বিয়ের পর প্রথম প্রথম।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। মা, হ্যাঁ বৌমা বলো। বলছিলাম যে রাত্রে রান্নায় কি বসাবো? রাত্রে রাত্রে তুমি একটা কাজ করো, ফ্রিজে মাছ রাখা আছে, মাছের ঝোল করো, একটু টক ডাল করো চালতা দিয়ে, আর আলু ভাজা করো, তাহলেই হবে। আচ্ছা মা। পারবে তো করতে? হ্যাঁ মা পারবো। ঠিক আছে আপনি বসুন। আর বলছিলাম যে মা এখন টিফিনে আপনি কি খাবেন? জয় টিফিন টিফিনে তুমি একটু আলু পকোড়া করো আর চা করে নিয়ে আসো, ঠিক আছে? আচ্ছা চা আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি নিয়ে আসছি।
বিয়ের কিছু মাস পর।
আরে বৌমা, রান্না বান্না বসাবে না নাকি? আমি রান্না বান্না করতে পারবো না। তাহলে রাতে খাবো কি? আমার খাবার আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, আপনি তো আবার বাইরের খাবার খান না। আর আমি রান্নাঘরে যান, দেখুন সকালে যদি কোনো খাবার থাকে গরম করে খেয়ে নিন, আর না হলে একটু সেদ্ধ ভাত করে খেয়ে নিন। সেদ্ধ ভাত? আর এই বুড়ো বয়সে এত ভালো মন্দ খাওয়ারই বা কি আছে?
Bye bye, tata, good bye, गया।